আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, সহিহ আল মুসলিমের 231 নম্বর হাদিসটির প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জানেন যে ইসলাম কবুল করলে জাহিলি যুগের, কুফরি যুগের বা মুশরিক থাকা অবস্থায় মানুষ যে সমস্ত পাপ করে সেগুলো সব বরবাদ হয়ে যায়, কিন্তু পুণ্যকর্মগুলো থাকবে কি না সে প্রশ্ন থাকে। 231 নম্বর হাদিসটি বলছে যে পুণ্যকর্ম বহাল থাকে, যাবতীয় পুণ্যকর্ম নিয়েই মানুষ মুসলিম হয়। মুসলিম অবস্থায় নতুন করে ওই লোক যে সমস্ত পুণ্যকর্ম করবে সেগুলো তো আছেই, তার সাথে পূর্বের পুণ্যকর্মগুলো যুক্ত হবে, কোনো পুণ্যকর্মই বরবাদ হবে না। কাফের অবস্থায় বা মুশরিক অবস্থায় যে সমস্ত পুণ্যকর্ম সে করে সেইগুলো যদি কাফের অবস্থায় ওই লোক মারা যায় তাহলে ওই পুণ্যকর্মগুলোর কোনো ফল সে পাবে না। তার ফল যা দেওয়ার দুনিয়াতেই আল্লাহ পাক দিয়ে দেবেন, আখেরাতে কোনো ফল সে পাবে না। কিন্তু যদি সে মুসলিম হয় তাহলে কুফরি জীবনের সমস্ত পাপকর্মগুলো আল্লাহ পাক মিটিয়ে দেবেন, মুছে ফেলবেন এবং পুণ্যকর্মগুলো নতুন পুণ্যকর্মের সাথে যুক্ত করবেন, যোগ করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতীতে যাবতীয় সৎকাজ সমিতি তুমি মুসলমান হয়েছে, অর্থাৎ এক কণা সৎকর্ম বরবাদ হবে না যদি কেউ ঈমান গ্রহণ করে, এবং এই ঈমান থাকা অবস্থায় কেউ মারা গেলে তার সমস্ত পুণ্যকর্ম হিসাবে আসবে। এবং ইসলামে থাকা অবস্থায় যদি কেউ পাপ কর্ম করে তাহলে সে পাপ কাজের হিসাব হবে, কিন্তু কুফরি যুগের পাপ কাজের হিসাব হবে না। তবে কুফরি থাকা অবস্থায় যদি পাপকর্ম করে এবং ওই একই পাপকর্ম ইসলাম গ্রহণ করার পরও কেউ করে, তাহলে কুফরি যুগের পাপকর্ম তার এই নতুন পাপকর্মের সাথে যুক্ত হবে। কাজেই সাবধান, কেউ ইসলাম কবুল করলে তিনি যেন পূর্বের পাপকর্মগুলো না করেন।
সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।